হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আর যেহেতু আমি সেদিনকে গিয়েছিলাম বাপের বাড়িতে, তো ওখানে মালাই পনিরটা কাছাকাছি খুব ভালো পাওয়া যায়। তো আমি মালাই পনির অনেক দিন খাইনি বলে আমি পনির নিয়ে এসেছিলাম প্রায় একশো টাকার মতো। ওটা রয়ে গিয়েছিলো ফ্রিজে, তো ভাবলাম ওটা কতদিন রেখে দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমার শাশুড়ি মাও মাছ খায় না বৃহস্পতিবার দিন, তো ভাবলাম যে আমিও মাছ টাছ খাবো না, আজকে একটু ফ্রাইড রাইস করে নেবো আর পনিরটার তরকারি করে নেবো। ওই জন্য পনিরটা এখন সকাল সকাল কাটতে বসে পড়েছি, একটু বড় বড় করেই কাটছি পনিরটা। কোয়ান্টিটি কম থাকলে তখন ছোটো ছোটো করে কাটি, যেহেতু অনেকটাই পনির তো একটু বড় করেই কাটলাম। আর এখানে চালটা ভিজিয়ে দিচ্ছি, ততক্ষণে আমার পনিরটা হয়ে যাবে আর চালটাও প্রায় রেডি হয়ে যাবে, ভিজে যাবে চালটা। আর জলে দিলে খুব তাড়াতাড়ি বেশিক্ষণ ফোটাতে লাগবে না, একটু ফোটালেই হয়ে যাবে। তো যাই হোক, এবার পনিরটাও কেটে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি, এবার পনিরটা বসিয়ে দিই। একটু পনিরটা আমার প্রায় ভাজা হয়ে গেল। আর পনিরটা এতটা লাল করতে আমি চাইনি, কিন্তু অনেকটাই কড়াইটা গরম হয়ে গিয়েছিলো বলে দেওয়ার সাথে সাথে লাল হয়ে গেছে। আর কড়াই থেকে পনিরটা তুলে একদম গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ পনিরটা গরম জলের মধ্যে রেখে দিলে পনিরটা খুব নরম থাকে, সফট থাকে, ভালো লাগে খেতে। এরপরে আলুগুলো ছেড়ে দিলাম, আলুগুলো ছেড়ে দিয়ে এবার মশলার জোগানটা করি। এই বুঝছি, একটা টমেটো একদম পুরো কুচি কুচি করে কেটে দিস না।
দইও নেই, দই থাকলে ভালো হতো। যেহেতু দই নেই ওই জন্য আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে দিলেও, দই না থাকলে একটু দুধ দিয়ে দিলেও হয়, নিরামিষ তরকারিতে ভালো লাগে খেতে। আর ঘি ফি দিয়ে না করলে ভালো লাগে না, ওই জন্য আদা জিরা আর হচ্ছে টমেটো ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও মশলার সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর জলটা দেবো। তো এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, আমার মেয়ে অনেক দিন ধরে যেহেতু ফোনে ভিডিও দেখে, অনেক কিছু খাবার ব্লগগুলো দেখে, তো দেখে দেখে বলছে মা আমাকে ফ্রাইড রাইস করে দাও, আমি ফ্রাইড রাইস দিয়ে মাংস দিয়ে খাবো। তো আমি বললাম যে মা ফ্রাইড রাইস দিয়ে কালকে তো বৃহস্পতিবার, কালকে আমি ফ্রাইড রাইস করবো ভেবেছিলাম, তো ফ্রাইড রাইসটাই করি আর ওর সাথে পনির করি। আর ও একদম পনির পছন্দই করে না, কি বলবো, একদমই পনির পছন্দ করে না, পনির ওর ভালো লাগে না। কিন্তু আমার আবার পনির প্রচুর প্রিয়, ওর বাবারও প্রিয়। তো আমি অনেক করে ওকে বোঝালাম যে মামা একদিন খেয়ে দেখ, ফ্রাইড রাইসের সাথে পনিরটা ভালোই লাগবে। বলে ঠিক আছে তুমি আমাকে দিও। তো এই বলে স্কুলে গেছে, জানি না করে তো রাখছি ও একটুও খাবে কি না। তো যাই হোক, কথা বলতে বলতে দিয়ে দিলাম হচ্ছে কাজু, পোস্ত, চালমগজ আর একটু কিশমিশ বাটাটা। এবার একটু পনির মশলা, কাসুরি মেথি আর হচ্ছে ধনেপাতা দিয়ে একদম গরম গরম নামিয়ে নেব। আমার পনির একদম রেডি হয়ে গেছে। আর দেখো দেখতেও কি সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে, গন্ধটা না পুরো মানে অনুষ্ঠান বাড়িতে যেরকম হয় সেরকম হয়ে মানে লাগছে আর কি। জানি না খেতে কতটা ভালো হবে কি হবে। এই যে একদম রেডি পনির। যেহেতু এটা নিরামিষ তো আশের দিকে নিয়ে যাব না, এটা এখানেই রেখে দেবো। ফ্রাইড রাইসটা যখন করছিলাম তো এক হাতে দেখাতে পারিনি, তো ফ্রাইড রাইসটাও কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এবার এটা এক সাইডে রেখে দিয়ে আমি চলে যাব ওপরের কাজগুলো করতে। ওপরে অনেকগুলো কাজ বাকি পড়ে রয়েছে। বিছানাটা মাম্মা স্কুল চলে গেছে, এখনও পর্যন্ত গোছানো হয়নি। তো চলো ওপরে চলে যাই।
এত ব্যস্ততার মাঝে সন্তানদের দেখতে গিয়ে, পরিবারদের দেখতে গিয়ে নিজের যত্নের কথাটা আমরা ভুলেই যাই মেবানুন, কিন্তু সেটা ভুললে হবে না, নিজের দিকটাও খেয়াল রাখতে হবে। ওই জন্য একটুখানি প্যাক লাগিয়ে নিলাম, ডিট্যান ফেস প্যাক ছিল একটা, কেন মুখটায় প্রচুর ট্যান পড়ে গেছে আমার। আর স্নান করেও চলে এলাম। স্নান করার পর এসে সিঁদুরটা পরার কথা বলি। যেহেতু বৃহস্পতিবার আজকে, বৃহস্পতিবার দিনে আমি চেষ্টা করি মা দুর্গার যেটা মাথায় ছোঁয়ানো কিংবা পায়ে ছোঁয়ানো সিঁদুরটাই পরতে, কিন্তু যেহেতু প্রবলেম আছে ওর জন্য ওই সিঁদুরটা আজকে ধরবো না, এর জন্য লিকুইড সিঁদুরটাই পরবো। আর সত্যি কথা বলতে এখন নর্মালি সিঁদুর, বধূ সিঁদুর কিংবা আরও যেসব সিঁদুরগুলো পাওয়া যায় বাজারে, ওই সিঁদুরগুলো না পরাই ভালো বেশি। ওই সিঁদুরগুলো পরলে প্রচুর মানে মাথার সামনেটা চুলকিয়ে একদম সিঁথির কাছটা ফাঁকা হয়ে যায়। ওই জন্য লিকুইড একটু ভালো মানে সিঁদুরগুলো ব্যবহার করার চেষ্টা করি। এমনিতেই প্রচুর কম চুল, আর চুল উঠে গেলে তো আরোই দেখতে বাজে লাগবে। আমি যেহেতু দেখতে খুব একটা সুন্দরও নই।
বলে মানে কি আমি শুনতে পাই, আমাকে হয়তো ডিরেক্ট বলে না যে আমি ভিডিও করছি, ভিডিও করে মানে এগুলো ভালো না, বাজে জিনিস। তো আমি আমার ডেলি লাইফস্টাইলটাই উঠিয়ে ধরছি সবার কাছে। আর নর্মাল হয়তো রিলস ভিডিও করি, তো এমন কিছু নোংরামি করে ভিডিও করি না আমি, আমি নর্মালভাবে ভিডিও করি। ওটা যার যার মেন্টালিটি, যে যেভাবে নিতে পারে। অনেকে হয়তো ভিডিও করে না কিংবা করছে না, কিন্তু সবাই কি ভালো, সবার কি সব কিছু ভালো? তো সেই ব্যাপারে আমি যেতে চাই না। আমাকে অনেকেই বলে যে আমি একদমই সেসব কথায় কান দিতে চাই না, কারণ কোনো কিছু ভালোর দিকে এগিয়ে যেতে চাইলে হাজারো বাধা আসে আমি জানি জীবনে। তো সেই বাধাগুলোকে অতিক্রম করলে আমি জানি নিশ্চয়ই আমি একদিন সাফল্যের চাবিকাঠিটা হাতে পেয়ে যাব। আর তোমরা সাথে থাকলে তো আমার চিন্তা নেই, তোমরা সাথে থাকলে আমি নিশ্চয়ই আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অনেক স্বপ্ন আছে, সেগুলো পূরণ করতে চাই।
তো বৃষ্টি পড়াও শুরু হয়ে গেল। আর যখন তখন বৃষ্টি ঝেপে ঝেপে নেমে আসছে, আবার যখন তখন রোদ উঠে যাচ্ছে। বর্ষাকালের সিচুয়েশান তো এমনই। তো এই ওয়েদারে আমি আমার খাবারটাও নিয়ে চলে এলাম, আমি এখন খেয়ে নেব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও। আর যারা নতুন তারা আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।